আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ। আস্তে আস্তে খেতে থাকুন আর কথাগুলো শুনুন। আমরা এই শেরপুর জেলার আগামী দুই বছরের জন্যে সাতাশ সদস্য বিশিষ্ট একটি শেরপুর জেলা প্রেস ক্লাব কমিটি আমরা মতামতে একমত পোষণ করেছি। সেই কমিটির সভাপতি এবং সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করা হবে। পরবর্তীতে এই সভাপতি এবং সাধারণ সম্পাদক নিয়ে আমরা এই প্রেস ক্লাবের উপদেষ্টা, আমরা যারা আছি, আমরা একটা উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ গঠন করেছি। সেই উপদেষ্টা পরিষদ এবং সভাপতি সম্পাদকদের সভাপতি সম্পাদকদেরকে নিয়ে আমরা সাতাশ সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি এইখানে আমরা এই প্রেস ক্লাবের পরিচিতি অনুষ্ঠানের পরিচিতি অনুষ্ঠানের মধ্য দিয়ে ইনশাল্লাহ ঘোষণা করব। আমাদের এই যে প্রেস ক্লাবের উপদেষ্টা কমিটির সম্মানিত উপদেষ্টা পরিষদের উপদেষ্টা আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, এক নম্বর হলো মতিয়াবা সিনিয়র আমি, তারপরে আমি, তারপরে শহীদুল ইসলাম জেলা পরিষদ চেয়ারম্যান রুবায়ন, পৌরসভার মেয়র লিটন ভাই, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান রফিকুল ইসলাম, আমাদের জেলা জাসদের সভাপতি সাবেক প্রেস ক্লাবের সভাপতি মনিরুল ইসলাম লিটন, সাবেক প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার ভাই। এইটা হলো আমাদের এই প্রেস ক্লাবের উপদেষ্টা। প্রয়োজনে আমরা উপদেষ্টা পরিষদ দু একজন বৃদ্ধি করতে পারি এবং সাতাশ থেকে সর্বোচ্চ উনত্রিশও করতে পারি। এটাতে আপনাদের মতামত আছে? হাত তুলে সবাই। ইনশাল্লাহ আজকের এই দুই বছর চব্বিশ থেকে ছাব্বিশ, এই দুই বছরের জন্য শেরপুর জেলা প্রেস ক্লাবের যে সভাপতি, দৈনিক সমকালের রিপোর্টার এবং বিটিভি সাংবাদিক বাবু দেবাশিস ভট্টাচার্যকে সভাপতি হিসেবে ঘোষণা করা হলো।
এবং ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের রিপোর্টার জনাব সাবেক সাধারণ সম্পাদক জনাব মেরাজউদ্দিন মেরাজকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হলো। এখন আজকের এই দ্বিতীয় অধিবেশন আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করছি। সকলে আপনারা দয়া করে অত্যন্ত এই প্রচণ্ড তাপদাহে ঘেমে গেছেন, অনেকেই পরিশ্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া, কেউ যে এখন পর্যন্ত আমাদের হিট স্ট্রোকের শিকার হন নাই, এর জন্য লাখো কোটি কোটি শুকরিয়া জানিয়ে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে চারটি ডাল ভাতের ব্যবস্থা সাদামাটাভাবে করেছি। অনুগ্রহপূর্বক সকলে একটু খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবেন। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।